ক্যাশ ইনকাম করা যায় কিনা, তো তার জন্য আমাদের চেক দিতে হবে, তাই তো? এই যে গেম স্ট্যাটাসে চলে আসবো, আসার পর দেখতে পাবো এখানে আমি আজকে কয় মিনিট ট্রেড করেছি আর কয় টাকা ট্রেড করেছি, কয় টাকা উইন হয়েছে, ঠিক আছে, কয় টাকা বেট করেছি, এগুলো কিন্তু সব আমরা টুডে স্টোরিতে চলে যাবো। এই যে গেম স্টার্টে আসলে আপনি কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছি যে আমার 58 মিনিটের ইনকাম কত। আমার 58 মিনিটের ইনকাম যদি আমি হিসেব করি, এটা 13,131 টাকা। ওকে, 13,131 আর হচ্ছে 131, আচ্ছা বিয়োগ হচ্ছে আপনার এখানে এই যে উপরেরটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই যে এটা দিচ্ছি। এখন এই যে উপরেরটা দিলে কিন্তু আমার 58 মিনিটের ইনকামটা চলে আসতেছে, কয় টাকা ট্রেড করে আমি আর্নিং করেছি এখান থেকে, ঠিক আছে, 10,500, 10,152 টাকা, 10,152 টাকা এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন গাইস, আমার ট্রেড করে আর্নিং হয়েছে প্রায় 3,000 টাকা, ঠিক আছে। আজকের 58 মিনিটের ইনকাম হচ্ছে আপনার 3,000 টাকা। আর কোন ইনকাম আছে? অবশ্যই আছে। এ দেখেন, আমি যদি আমার স্যালারিটা আপনাদেরকে দেখাই যে আজকে আমাদের কত স্যালারি আসছে। স্যালারি আসছে হচ্ছে আপনার 1156 টাকা। ওকে, তাহলে আপনি ধরেন 4,000, ঠিক আছে। আর হচ্ছে এই যে আমি অ্যাকাউন্টে আসার পর আমি যদি যে গিফটে চলে যাই, এই গিফট থেকে আমার আজকে কি আসছে, এটা হচ্ছে আমাদের দৈনিক স্যালারি, ঠিক আছে, 14 তারিখে এটা আমার আজকে স্যালারি 800, তাহলে 5,000, ঠিক আছে। আর এখানে অ্যাক্টিভিটি বোনাস কিন্তু আমি পেয়ে গেছি। এখানে এই যে আমি 10,000 টাকা ট্রেড করেছি, তার জন্য আমাকে অ্যাক্টিভিটি বোনাস দিয়েছে এক। তারপর এই যে আমি এটা যদি এই যে রিসিভ করে, যে রিসিভ হয়ে যাবে, ঠিক আছে, এমনই। তো অ্যাক্টিভিটি বোনাস তো আলহামদুলিল্লাহ ভালোই অ্যাক্টিভিটি বোনাস পেয়েছি, দেখেন 10, 20, 40, 100, ঠিক আছে, এরকম বোনাস পেয়েছি। আবার এই যে বেটিং রেওয়ার্ড থেকেও কিন্তু বোনাস পেয়েছি, প্রায় বলতে গেলে 6K income হয়ে গেছে আজকে, বুঝছেন। আবার এই দেখেন আবার 5K কিন্তু আমি উইথড্র দিয়ে দিয়েছি, 5,100 টাকা উইথড্র করে নিয়েছি এখান থেকে। আমি যদি মেসেজে চলে যাই, টাকাটা কিন্তু প্রুফ আপনারা দেখতে পারবেন যে আমাকে তারা কি পেমেন্ট করছে কিনা। এই দেখেন, এই যে দেখছেন, এই যে পেমেন্ট কিন্তু আমাকে তারা করে দিয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট আজকের তারিখে 14 তারিখ, ঠিক আছে, 5,100 টাকা। ওকে, তো সাইটটা খুব ভালো একটা সাইট। BDT game হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে এখান থেকে আপনি সব টাইমে ভালো একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে activity bonus, daily target bonus, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার স্যালারি আছে, ঠিক আছে, তারপরে আপনার টিম কমিশন রয়েছে, ঠিক আছে, অনেক ধরনের ইনকাম কিন্তু এখানে আছে। আবার ভিআইপি যে মাসে একটা বোনাস দেয়, আমি যে লেভেল 3 আছি, সেখান থেকে আমাকে প্রতি মাসে 360 টাকা পেমেন্ট করে। এই যে 4 পার হইব, তো প্রতি মাসে আমাকে তারা 900 টাকা দিবে। দেখেন 10-এ যদি যাই, আমি 10-এ যদি যাই, 10-এ 10-এ, তাহলে প্রতি মাসে আমাকে কোম্পানি দিচ্ছে 1,74,000 টাকা ফ্রিতে। এটা যদি আমি কিছু নাও করি, ঠিক আছে, আর টিম করতে পারলে তো ঘুমিয়ে ঘুমিয়ে আপনি কী করবেন, শুধু কমিশন নিতে থাকবেন, ঠিক আছে। খুব ভালো একটা সাইট, আপনারা সবাই কাজ করতে পারেন এই সাইডে।